হ্যালো বন্ধুরা, আমাদের টিম মেম্বার আমার সাথে আছে, দেখতে পাচ্ছেন। তো আমার এই টিম মেম্বাররা আপনাদের মাঝে সুন্দর সুন্দর গান এবং অনেক সুন্দর সুন্দর ডায়লগ শোনাবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের মাঝে চলে আসো, আমাদের মঞ্চে প্রথমত Raj চলে আসো, একটি গান শুনিয়ে দাও।
বাড়ির সামনে রাস্তা দিয়া মোদি যখন বউ নিয়া হাইটা যায়, ও বুকটা ফাইটা যায়।
আচ্ছা, আমাদের Raj ভাই কিন্তু অনেক সুন্দর করে একটি গান শুনিয়েছে। আসলে আমি আচ্ছা দেখতে পাচ্ছেন উৎসাহ জাগাচ্ছে আসলে। তো বন্ধুরা, গানটি শুনে কিন্তু আমার অনেক ভালো লেগেছে, আমি অনেক আনন্দ পেয়েছি। তো বন্ধুরা, এখন আরো একটি জনপ্রিয় ব্যক্তি আসছে আমাদের মাঝে, এই যে Sakin ভাই। তো Sakin ভাই আমাদের মঞ্চে চলে আসো এবং সুন্দর একটি ডায়লগ শুনিয়ে দাও।
মোদি দিলাম কন্যা, মোদি দিয়ে গেল আমাকে বন্যা। হায় রে মোদি ভাই।
আসলে অনেক একটা সুন্দর এবং বাস্তব একটি কথা তুলে ধরেছে, সেজন্য কিন্তু আপনারা ভিডিওটা একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আমাদের তিন নম্বর পার্টের যেই ভিলেন নায়ক আছে, সে আমাদের ভিলেন নায়ক চলে আসছে। তো ভিলেন নায়ক চলে আসো Ashanur, এসে আমাদের একটি সুন্দর একটি গান কিংবা একটি ডায়লগ শুনিয়ে দাও। তো ভিলেন সৈকত শুরু করো।
গানের প্রথম অংশটুকু হচ্ছে মুদি এবং হাসিনা। শুরু হোক। মুদির জামাই নাই, না মুদির বউ নাই, হাসিনারও জামাই নাই, চলো দুইজন বিয়া কইরা ফেলাই, চলো দুইজন বিয়া কইরা ফেলাই, ও হাসিনা বু, চলো দুইজন বিয়া কইরা ফেলাই, তুই মুদি থিয়ে আমার কাছ চলে এসো গো, ও গো হাসিনা বু, তুই মুদি থিয়ে আমার কাছ চলে এসো।
আমি নেব না, আমি নেব না, তুমি আগার ঘটি যাও।
আমাদের মাঝে এখন আছে আমাদের ডিরেক্টর চেয়ারম্যান। তা সবাই আমাদের চেয়ারম্যানের কাছ থেকে এখন একটা গান শুনবো। তা চেয়ারম্যান তুমি চলে এসো। সোহান ভাই।
তো বন্ধুরা, অনেকে তো অনেক গান শুনলেন, অনেক সুন্দর সুন্দর ডায়লগ শুনলেন। তো এখন এমন একটা শিল্পীর গান আমি বলতে যাচ্ছি, তো যে কিন্তু সারা বিশ্বের একজন জনপ্রিয় শিল্পী, তো তার গান এখন শুরু করছি। আর যারা যাচ্ছিলেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটা কিন্তু লাইক করে দেবেন আর চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো সেই জনপ্রিয় ব্যক্তি শিল্পীর গানটা আমি শুরু করছি। এই রেডি স্টার্ট। জামিল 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 আল্লাহ ইয়াকিন নবী হা হা হো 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 হো।
জান্নিল জান্নি জান্নিল জান্নি আল্লাহ ইকরিমনি ফিহা।